সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তিনি ঘোষণা করেছিলেন বাংলা থেকে দু কোটি মুসলমানকে পিছনে লাথি মেরে তাড়াবেন। আপনারা বলুন, প্রাণ থাকতে কি তা আপনারা হতে দেবেন? বন্ধু, মনে রাখবেন, এই লড়াই শুধুমাত্র মুসলিমদের লড়াই নয়, এই লড়াই শুধুমাত্র আপনার ধর্ম বাঁচানোর লড়াই নয়, এই লড়াই শুধুমাত্র আপনার কবরস্থান বা মসজিদ বাঁচানোর লড়াই নয়। এই লড়াইকে আরো বৃহত্তর প্রেক্ষাপটে যদি ছড়িয়ে দিতে চান, তাহলে এই যে সংবিধানকে ওরা হত্যা করছে, সেই সংবিধান বাঁচানোর পূর্ণ লক্ষ্য নিয়ে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। মাথায় রাখবেন যে সারা ভারতবর্ষে হয়তো সংখ্যালঘুরা রয়েছে চোদ্দ পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, কিন্তু ভারতীয় জনতা পার্টি আমাদের মধ্যে এই যে হিন্দু মুসলমান বিভেদ করার চেষ্টা করছে, আপনি যদি নিজেকে ওই ষোলো পার্সেন্টের মধ্যে দেখেন তাহলে আপনি সংখ্যালঘু। কিন্তু দু হাজার চব্বিশের নির্বাচন বলছে ভারতীয় জনতা পার্টি মাত্র ছত্রিশ শতাংশ ভোট পেয়েছে। মাথায় রাখবেন, বাকি চৌষট্টি শতাংশ আমরা রয়েছি, আর আমরাই ভারতবর্ষের সংখ্যাগুরু। সেই চৌষট্টি শতাংশের আজকে পবিত্র লক্ষ্য হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে ভারতবর্ষের ওই সংসদ থেকে উৎখাত করার। আর একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করব, মুফক্করুলদা খুব ভালো কথা বলে গেছেন যে উস্কানি দেওয়ার দরকার নেই, ঠিক কথা, কিন্তু আন্দোলন করতে গেলে আন্দোলন করতে গেলে শুধু নয়, আন্দোলনকে সফল করতে গেলে শুধুমাত্র কলজে দিয়ে হবে না, একটু মাথাটার জরুরি রয়েছে। আবেগকেও কখনো কখনো কন্ট্রোল করতে শিখতে হয়, তা না হলে ভুল পথে চালিত হয়ে যেতে হয়। মাথায় রাখবেন, সারা ভারতবর্ষে একটার পর একটা রাজ্য ভারতীয় জনতা পার্টি বিভেদ সৃষ্টি করে দখল করছে। শেষ দুর্গ বেঁচে রয়েছে আমার আপনার এই সাধের পশ্চিমবঙ্গ। এই দুর্গের যদি পতন হয়, সারা দেশে আর কোথাও পা রাখার জায়গা পাবেন না। তাই মাথায় রাখবেন, এই বাংলাকে যেভাবে হোক আমাদের বুক দিয়ে রক্ষা করতে হবে, কারণ এই বাংলাই পথ দেখাবে। সেদিন দেশের স্বাধীনতা আন্দোলনে এই বাংলাই পথ দেখিয়েছিল। তাই মহামতি গোখলে বলেছিলেন, what Bengal thinks today, India thinks tomorrow. তাই আজকে আপনারা এই বাংলার বুকে, এই মিনাখার বুকে এত বড় হাজার হাজার জনের এই জনসমুদ্র, আপনারা এই জনসভা করেছেন। আগামী দিনে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কম করে হলেও দশ লক্ষ লোকের জমায়েত করতে হবে। তারপর সেই আন্দোলনকে নিয়ে যেতে হবে দিল্লির বুকে। দিল্লির বুকে যেমন ভাবে কৃষকরা বছরের পর বছর, দিনের পর দিন রাস্তায় রোদে জলে ঠান্ডায় গরমে দিন রাত্রি একাকার করে অবস্থান করে ওই কৃষি বিলকে ফেরত নিতে বাধ্য করেছে। আপনাদেরকেও আপনাদেরকেও দাঁতে দাঁত চেপে সেই লড়াইটা করে যেতে হবে। এটা আপনাদের লড়াই শুধু নয়, এই লড়াই আমাদেরও লড়াই, যারা অমুসলিম রয়েছি আমাদেরও লড়াই। কারণ এই দেশটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির নয়, এই দেশটা ভারতবর্ষের হিন্দুর দেশ, মুসলিমের দেশ, শিখের দেশ, খ্রিস্টানের দেশ।
নারা তাকবীর।
কারণ মাথায় রাখবেন, এই দেশ স্বাধীন করার জন্য যেমন সূর্য সেন রক্ত দিয়েছিলেন, এই দেশ স্বাধীন করার জন্য যেমন একজন শিখ ভাই আমাদের শহীদে আজম ভগৎ সিং রক্ত দিয়েছিলেন, তেমনি ভগৎ সিং এর প্রাণের বন্ধু আশফাকুল্লাহ খান রক্ত দিয়েছিলেন। তিনি একজন মুসলিম ছিলেন, কিন্তু মাথায় রাখবেন, এই দেশ স্বাধীন করার জন্য যারা এক ফোঁটাও রক্ত দেয়নি তারা সেদিন ব্রিটিশের দালালি করেছিল, সেই আরএসএস। আর আজকে সেই ব্রিটিশদের দালাল হয়ে গেছে আম্বানি আদানির দালাল। তারা আজকে আরএসএস থেকে বিজেপি হয়েছে। সেই ব্রিটিশদের দালাল, সেই আম্বানি আদানির দালালকে আমাদের রুখতে হবে। বন্ধু, শান্তি বজায় রাখুন। মনে রাখবেন, ভারতবর্ষে মহাত্মা গান্ধী নামে একজন ভদ্রলোক ছিলেন, যিনি বলেছিলেন অহিংসাই হচ্ছে সব থেকে বড় পন্থা। এবং সেই জন্য মহাত্মা গান্ধীকে সারা পৃথিবীর মানুষ পুজো করে। শুধু পুজো করে না কারা? ওই ভারতীয় জনতা পার্টি। কারণ এই ভারতীয় জনতা পার্টি মহাত্মা গান্ধীকে খুন করেছিল।
বিজেপি হটাও, মোদি হটাও, ইসরায়েলের দালাল মোদি হটাও।
আর একটা জিনিস আপনাদের বলে রাখছি, যে কথাটা বলেছিলাম আপনাদের, আপনারা মুসলিম যারা রয়েছেন তারা মনে করবেন না যে আপনারা একা রয়েছেন। দেশের গণতন্ত্র প্রিয় সমস্ত মানুষ, বিজেপি বিরোধী সমস্ত মানুষ, ওই চৌষট্টি শতাংশ সমস্ত মানুষ আপনাদের সঙ্গে রয়েছে। কারণ লড়াই শুধু মুসলিমদের নয়, আর এটা ইতিহাসও দেখেছে। আমরা এখানে কিছুক্ষণ আগেও দেখেছি, আমরা প্রত্যেকেই প্যালেস্টাইনের বুকে ইসরায়েল যে গণহত্যা করছে তার চরমতম ধিক্কার, তীব্র প্রতিবাদ জানাই। মানবতার অপমান করছে তারা। কিন্তু আজকে ভাবতে লজ্জা লাগে যে তুরস্কের মতো একটা দেশ, যারা মুসলিম নামধারী দেশ, তারা গিয়ে ওই ইসরায়েলকে যুদ্ধ ট্যাঙ্ক চালানোর তেল সাপ্লাই করছে। আরো অন্যান্য যেসব মুসলিম দেশগুলো রয়েছে তারাও ওই ইসরায়েলকে সমর্থন করছে। তাই বলছি বন্ধু, যে অনেকেই রয়েছে যারা আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, হয়তো আপনাদের লেবাস পরে, তাদের থেকেও সাবধান। আপনাদের এখানে অনেক শিক্ষিত বড় বড় স্কলার ছিলেন, তারা আপনাদেরকে সঠিক পথ দেখাবে। সেই সঠিক পথে আপনাদেরকে শান্তিতে অহিংসার পথে চলতে হবে, কারণ এই রাজ্যটাকেও বাঁচাতে হবে, দেশের সংবিধানটাকেও বাঁচাতে হবে।
অ্যাম্বুলেন্সকে সাইড করে দেই, অ্যাম্বুলেন্সকে সাইড করে দে ভাই।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সকে যাওয়ার রাস্তা করে দিন, কারণ কোনো অসুস্থ রুগী তার মধ্যে রয়েছে। মনে রাখবেন, আমাদের এই আন্দোলন মানুষের জন্য, এই আন্দোলন মানুষের ভালোর জন্য। তাই যারা মানুষের সেবা করছে সেই অ্যাম্বুলেন্সকে আপনারা আগে যাওয়ার রাস্তা করে দিন, কারণ আন্দোলন আমরা মানুষের মুক্তির পথের লক্ষ্য নিয়েই এগিয়ে নিয়ে যাব। আর বিশেষ কিছু বলার নেই, আপনাদেরকে অনুরোধ করে যাব যে এই আন্দোলন আপনারা শান্তি করে, আন্দোলনকে আরও বৃহৎ করে, আরও বড়ভাবে সারা দেশ জুড়ে এই আন্দোলনকে ছড়িয়ে দিন এবং দেশকে বাঁচানোর জন্য, দেশের সংবিধানকে বাঁচানোর জন্য, আর সব থেকে বড় কথা দেশের এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আপনারা আজকেই এখান থেকে শপথ নিন, যেভাবে হোক ভারতীয় জনতা পার্টিকে সরাতে হবে আর এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলকে যেভাবেই হোক আটকাতে হবে। এইটুকু বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।
সুন্দর বক্তব্য রেখেছেন। আপনারা জানেন ইসরায়েলের কথা বলেছে, ফিলিস্তিনি মুসলমানকে মারছে ইসরায়েল। ইসরায়েলের সমস্ত থামস আপ, পেপসি, কোকোকোলা সমস্ত সামগ্রী বয়কট করব। করব আমরা? বিরিয়ানি খেয়ে থামস আপ খাবো, পেপসি খাবো, ওদের মাল বয়কট করব। করব আমরা? কোনো দোকানদার তুলবে না। আর নরেন্দ্র নরেন্দ্র মোদীর মাথায় গোবর, অমিত শাহর মাথায় গোবর, দিলীপের মাথায় গোবর। মাথায় যদি গোবর থাকে দেশের কথা মনে থাকে? মাথায় যদি গোবর থাকে বুদ্ধি থাকে না। তা নরেন্দ্র মোদীর জানা জানাতে চাই, যারা খায় গোবর, খায় পেশাব, গোবর কি করে বার করতে হয়? আমাদের পাশের গ্রাম কুমোরজলের মোটা মোটা কঞ্চি আছে, এই কঞ্চি নিয়ে পাশায় মারলি গোবর সব বার হয়ে যাবে। তাই আমরা দিল্লি কলকাতা যাব, ওই গোবরওয়ালা মোটা মোটা পঞ্চি নিয়ে যাবো, মারবো না তাড়াবো বেশি। নরেন্দ্র মোদীর মারলি ও বিষাক্ত রক্ত, দিলীপ ঘোষের মারলে ওটা বিষাক্ত রক্ত, শুভেন্দুর মারলে ও হারামি রক্ত। ওর মারবো না, শুধু তাড়াবো। তাড়াতে পারবো? তাড়াতে পারবো?
নরেন্দ্র মোদী মাথায় যে গোবর কি করে বার করতে আমরা জানি। নরেন্দ্র মোদী যে রাম মন্দির করেছে, সেই রাম মন্দিরের মধ্যে একজন মহিলাকে আটজন মিলে রেপ করেছে। বলে আমি হিন্দু দরদি। মন্দির পবিত্র না অপবিত্র? পবিত্র। ওরা মন্দির ভালোবাসে না, হিন্দু ভালোবাসে না, হিন্দুর নাম করে দেশ ধ্বংস করছে। হিন্দু ভাইদের বলবো, খবরগুলো দেখুন, মন্দিরের মধ্যে একজন মেয়েকে আটজন পুরোহিত ধর্ষণ করেছে। ও মোদি হারামখোর, ওদের ফাঁসি দিতে পারবে? পারবে? পারবে না। মোদি হচ্ছে ইংরেজের দালাল, আমেরিকার দালাল। তাই আমরা এমন আন্দোলন করব, মোদির গোলা ধরে ওই আইন বাতিল করতে আমরা বাধ্য হব, করব আমরা। গোলা ধরে, অমিত শাহর গোলা ধরে ওই কাগজে বাতিল করতে বাধ্য হব আমরা। সেই জন্য আগামী ছাব্বিশে এপ্রিল দিচ্ছে ডাক, নরেন্দ্র মোদী নিপাত যাক, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে ভাই ভাই। মালঞ্চ থেকে দিচ্ছে ডাক, নরেন্দ্র মোদী নিপাত যাক, বিজেপি ভারত ছাড়ো। এই বলে সংক্ষিপ্ত অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেই, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেয়, রাস্তা করে দেই, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেয়, রাস্তা করে দেই ভাই, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেই, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেবে, রাস্তা করে দেই ভাই। এখন একটা ঘোষণা দেবো, একুশে এপ্রিল সোমবার, একুশে এপ্রিল সোমবার হচ্ছে গিয়ে মঠবাড়ি আয়লা সেন্টারে একটা মিটিং হবে, আমরা সবাই যাব। এই বলে সংক্ষিপ্ত বক্তব্য।